নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আনন্দবাজার অনলাইন বৈশাখী আড্ডার আয়োজন করেছিল। বিশেষ দিনটিকে ঘিরে নিজেদের মনের কথা জানালেন তারকারা। উপস্থিত ছিলেন অপরাজিতা আঢ্য, শন বন্দ্যোপাধ্যায়, দেবোত্তম মজুমদার, ঈপ্সিতা মুখোপাধ্যায় এবং অনুষা বিশ্বনাথন। নববর্ষের বিশেষ আড্ডার লোকেশন ছিল লীনা গঙ্গোপাধ্যায়ের ক্যাফে নোয়া। সময় মতো একে একে সবাই হাজির হলেন। ক্যামেরা চালু হওয়ার আগেই অপরাজিতা তার দক্ষিণী ইন্ডাস্ট্রিতে কাজের সাম্প্রতিক অভিজ্ঞতা ভাগ করে নিলেন। ঈপ্সিতা ও অনুষা ততক্ষণে একে অপরের ছবি তুলতে ব্যস্ত। নতুন ধারাবাহিকের শুটিং ফ্লোর থেকে শন আসবেন, তার অপেক্ষা শুরু হতে না হতেই হাজির তিনি। শুরু হলো আড্ডা। দেবোত্তম যে ভালো গান গাইতে পারেন সে কথা ইন্ডাস্ট্রির অনেকেই জানেন। তার গানই যেন অনুষ্ঠানের মূল সুর বেঁধে দিল। দেবোত্তম গেয়ে শোনালেন তুমি ডাক দিয়েছ কোন সকালে রবীন্দ্রসঙ্গীতটি। আড্ডার শুরুতেই তাদের প্রশ্ন রাখা হয়, সমাজ মাধ্যম এবং ব্যস্ত জীবনের মাঝে বাংলা নববর্ষের কি আলাদা কোনো গুরুত্ব রয়েছে? অপরাজিতা কিন্তু বিশ্বাস করেন সমাজ মাধ্যমের যুগে যে কোনো উৎসবেরই আলাদা গুরুত্ব রয়েছে। তার কথায় মানুষকে দেখানোর জন্যই হোক বা অন্য কোনো কারণে বছরের বিশেষ দিনগুলোর গুরুত্ব হারিয়ে যায়নি, কিন্তু সমাজ মাধ্যমের চাপে দিনগুলোর তাৎপর্য এবং মাধুর্য যেন হারিয়ে গিয়েছে। পয়লা বৈশাখের দিন ছেলেবেলাকে মিস করেন অপরাজিতা। তার কথায় বড় মার হাতের লুচি এবং মুগের ডালের কথা খুব মনে পড়ে। বাবা মাকে মিস করি আর বন্ধুদের সঙ্গে হালখাতা। কথা প্রসঙ্গেই কে কটা মিষ্টির প্যাকেট পেল এবং অধুনা লুপ্তপ্রায় বাংলা ক্যালেন্ডারের কথা উল্লেখ করলেন তিনি। শনের ছাত্রজীবন কেটেছে কলকাতার বাইরে বোর্ডিং স্কুলে, তাই পয়লা বৈশাখের থেকে তিনি সবসময়ই দূরে ছিলেন। তবে দিদা অর্থাৎ সুপ্রিয়া দেবীর মুখে দিনটার বিশেষত্ব শুনতেন শন। বললেন, নববর্ষ উপভোগ করতে পারিনি, কিন্তু বাড়িতে অনেক কিছু হতো। দৈনন্দিন জীবনে শাড়ি পরতে পছন্দ করেন ঈপ্সিতা। নববর্ষের দিনেও তার ব্যতিক্রমও ঘটবে না। অভিনেত্রী বলেন, শুটিং না থাকলে বাড়িতে পরিবারের সঙ্গে সময় কাটে, কিন্তু ছেলেবেলায় মামার বাড়িতে চড়কের মেলায় যেতাম, সেই স্মৃতিগুলো ফিরে ফিরে আসে। পয়লা বৈশাখের গুরুত্ব ছেলেবেলায় বুঝতেন না দেবোত্তম, তবে বাবার কাছ থেকে তার সহজ শিক্ষা ছিল। আজ যে দোকানেই আমরা যাব সেখানেই কোল্ড ড্রিঙ্ক আর মিষ্টি খাওয়াবে। রবিবার বাংলা বছরের প্রথম দিনে শুটিংয়ে ব্যস্ত থাকবেন অনুষা। ছেলেবেলার স্মৃতি রোমন্থন করে বললেন, পয়লা বৈশাখে নতুন পোশাক এবং স্কুলের বন্ধুদের সঙ্গে মজা করতাম। এখন সেই দিনগুলোই মিস করেন তিনি, তেমনটাই জানালেন। নববর্ষ মানেই শুধু যে বাঙালির স্মৃতি মেদুরতা সে কথা মানতে নারাজ অপরাজিতা।
তার মতে এখনও কিছু মানুষের কাছে বছরের বিশেষ দিনগুলো নিয়ে উন্মাদনা বেঁচে রয়েছে। কথা প্রসঙ্গেই অপরাজিতা বলেন, এবছর আমি তো লাল পাড় সাদা শাড়ি পরব, দীর্ঘদিন পর আমরা বন্ধুরা দেখা করছি। জানালেন শৈশবে পাড়ার প্যান্ডেলে সবাই মিলে অনুষ্ঠানের কথা। বললেন, কালবৈশাখী আসতো, ঝড়ে প্যান্ডেল উড়ে যেত, আমরা মঞ্চে নাচতাম, আর যেসব ছেলেরা আমাদের পছন্দ করত তারা ভিজে ভিজে অনুষ্ঠান দেখত। অপরাজিতার কথা শুনে তখন আড্ডায় হাসির রোল উঠল। আড্ডায় উঠে এলো বাংলা ভাষা নিয়ে নানান মত। বাঙালি বলে বড্ড বেশি আবেগপ্রবণ বা স্মৃতি মেদুরতায় ভোগে বলে মানলেন না অনুষা। তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে তার যুক্তি, স্মৃতি মেদুরতা মানে তো ভালোবাসা। সারা বিশ্বে ভাষার প্রতি ভালোবাসা থাকে, তার মানেই স্মৃতি, তাই আবেগ থাকলে তো ক্ষতি নেই। বাংলা ভাষা এখন নাকি কোণঠাসা। ঈপ্সিতা বললেন, কাজের ভাষা হিসেবে সারা ভারতে ইংরেজি ভাষার গুরুত্ব বেশি। অনেক বাঙালি ভাষাকে হেয় করেন, সেটা কিন্তু ঠিক নয়। দেবোত্তমের যুক্তি, একাধিক ভাষা শিখতে তো দোষ নেই, কিন্তু শিকড়ের ভাষাকে অবজ্ঞা করাটা দুঃখজনক। যেমন অপরাজিতা তার অভিজ্ঞতা প্রসঙ্গেই বললেন, তামিলনাড়ুতে গিয়ে দেখেছি যে মাতৃভাষার প্রতি ওদের আলাদা একটা সম্মান রয়েছে। আমি ছোট থেকেই বাংলা মাধ্যমে পড়েছি, শুরুতে আমারও ইংরেজি বলতে অসুবিধে হতো, পরবর্তীকালে কাজের জন্য আমাকেও শিখতে হয়েছে। তবে কলকাতায় যদি কেউ তার সঙ্গে অহেতুক ইংরেজিতে কথা বলেন, তাকে কিন্তু অপরাজিতা বলেন, দাদা ইংরেজি ভালো বুঝতে পারি না, বাংলায় বলুন। এক সময় বাংলায় বেশিক্ষণ কথা বলতে পারতেন না শন। তার কথায়, অনেক বছর ধরে কিন্তু তার জন্য একটু অপরাধ বোধ কাজ করতো আমার। এখনও চেষ্টা করছি যাতে আরও ভালো বাংলা বলতে পারি। এই বছর নববর্ষে আলাদা করে সাজগোজের সময় থাকবে না শনের। নতুন ধারাবাহিকের আউটডোরে বারাণসীতে থাকবেন তিনি। অপরাজিতা শোনালেন শনের শৈশবের কথা। বললেন, সুপ্রিয়া আন্টি ওকে নিয়ে আসতেন শুটিং ফ্লোরে, খুব আদর করতাম। তখন ওর চুল খুব লাল ছিল, এখন কি করে এত কালো হয়ে গেল জানি না। জানা গেল, জননী ধারাবাহিকের সেটেই সুপ্রিয়া দেবীর কোলে শনকে প্রথম দেখেছিলেন অপরাজিতা। অনুষা প্রসঙ্গেই অপরাজিতা বললেন, আমি তো অনুষাকেও আঙ্গুল খেতে দেখেছি। শুনে লজ্জায় রাঙা হলেন অনুষা। অন্যদিকে দিদার অনুপ্রেরণাতেই যে তার অভিনয়ে আসা, সে কথাও স্পষ্ট করলেন শন। শন ছাড়া বাকিরা এই মুহূর্তে জল থই থই ভালোবাসা ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করছেন। আড্ডায় উঠে এলো শুটিং ফ্লোরের গল্প। অপরাজিতা জানালেন, সমবয়সী ছাড়াও ছোটরাও তার সঙ্গে সহজেই বন্ধুত্ব করে নেন। অপরাজিতার কথায় সৌমিত্র জেঠু বলতেন যে সব সময় ছোটদের সঙ্গে বন্ধুত্ব করবি, না হলে পিছিয়ে পড়বি।
সেই সূত্রেই অনুষা এবং ঈপ্সিতার সঙ্গে তার বন্ধুত্ব এখন নিবিড়। অনুষার কথায়, আমরা তো একসঙ্গে পার্টিও করি। শন যেমন মনে করালেন, তিনি আর অনুষা একই ছবির মাধ্যমে ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন। সেই ছবির নাম দুর্গা সহায়। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।